আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান, গ্যাস্ট্রোলিভার ও মেডিসিন বিশেষজ্ঞ, কর্মরত আছি জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকাতে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো এন্ডোস্কোপি পরীক্ষাটি নিয়ে। এন্ডোস্কোপি অফ আপার জিআইটি পরীক্ষাটি হচ্ছে একটি অত্যাধুনিক পরীক্ষা, যে পরীক্ষায় আমরা প্লাস্টিকের নল থাকে, যার মুখে ক্যামেরা থাকে, এর মাধ্যমে আমরা মুখ গহ্বর, খাদ্যনালী, পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে পর্যন্ত দেখতে পারি এবং বিভিন্ন রোগ নির্ণয় করতে পারি। এখন আমাদের কাছে অনেক রোগী অনেক সমস্যা নিয়ে আসে এবং অনেকেরই অনেক প্রশ্ন থাকে, কেন আমরা এই এন্ডোস্কোপিটা করব বা ডাক্তার কখনই এন্ডোস্কোপিটা করার জন্য রোগীকে বলে থাকে। আসুন আমরা জেনে নিই। যেমন অনেক রোগী দেখা যায় দীর্ঘদিন বুক জ্বালা পোড়া রোগে ভুগছে, যেমন তার খাবার গিলতে বুকে জ্বালা পোড়া করে, তারপরে হচ্ছে বমি ভাব লাগে। তো এই ধরনের বুক জ্বালা পোড়া রোগ দীর্ঘদিন যাবৎ ভুগলে এটা তখন এন্ডোস্কোপিটা করার প্রয়োজন হতে পারে। কারো দেখা যাচ্ছে খাবার গিলতে খাবার আটকে যাচ্ছে, খাবার গিলতে পারছে না, সেক্ষেত্রে এটি করার প্রয়োজন হতে পারে। কারো দেখা যাচ্ছে খাদ্য নালী থেকে বা বমির সাথে রক্ত আসছে, খাবার মুখ দিয়ে রক্ত আসছে, সেক্ষেত্রে এটি করা লাগতে পারে। অথবা দেখা যাচ্ছে তার খাবার সবসময় বমি থাকছে, দীর্ঘদিন ধরে বমি সমস্যা, প্রতিনিয়ত বমি হচ্ছে, খাওয়ার পরপরই বা কিছুক্ষণ ঘন্টাখানেক আধা ঘন্টা পরেই বমি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এন্ডোস্কোপি করা লাগতে পারে। আরেকটা হচ্ছে বদহজমজনিত সমস্যা। কারো যদি দীর্ঘদিন যাবৎ বদহজমজনিত সমস্যা থাকে, বিশেষ করে কারো যদি একটু বয়স বেশি হয়ে থাকে, চল্লিশ বা তার বেশি, সেক্ষেত্রে অবশ্যই এন্ডোস্কোপিটা করা উচিত। এবং বদহজমজনিত সমস্যাগুলোর সাথে যদি দেখা যায় তার রক্তশূন্যতা, ওজন কমে যাচ্ছে, বমি হচ্ছে, তারপরে হচ্ছে তার রক্তক্ষরণ হচ্ছে, সেক্ষেত্রে এন্ডোস্কোপিটা করা প্রয়োজন। আর আরেকটা হচ্ছে অনেক সময় লিভারের যদি কোনো রোগ ধারণা করা হয়, যেমন সিরোসিস হয়েছে কিনা, লিভারের কোনো সমস্যার ক্ষেত্রে এন্ডোস্কোপি করার মাধ্যমে লিভার সিরোসিসও নির্ণয় করা যায়। আর হচ্ছে কারো যদি ক্যান্সার অথবা পলিপ অথবা টিউমার ধারণা করা হয়, সেক্ষেত্রে এন্ডোস্কোপি করার প্রয়োজন হতে পারে। আর কারো যদি দেখা যায় অনেক দীর্ঘদিন যাবত ডায়রিয়া হচ্ছে, শরীর ওজন কমে যাচ্ছে, সেক্ষেত্রেও এন্ডোস্কোপি করার প্রয়োজন। তো সুপ্রিয় দর্শক, অনেক কারণ রয়েছে এন্ডোস্কোপি করার এবং ডাক্তারের পরামর্শ এবং লিভার গ্যাস্ট্রো লিভার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার এন্ডোস্কোপিটি করবেন এবং সচেতন হবেন, এবং এই কামনায় থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।